আমাদের প্রবাসী ভাইদের স্যালারি নিয়ে বিগ একটি আপডেট এসেছে, যেটার জন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসীরা অনেক বেশি খুশি হবেন। দ্বিতীয়ত হচ্ছে আল কাসিমে একজন পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে। তিন নম্বর যে নিউজটি জানাবো সেখানেও তিনজন পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে। সবসময় আপনাদেরকে বলি, যারা দেশে চলে যান বা যাদেরকে মামলা দিয়ে পাঠায় বা ব্যান করে দেন, এই সমস্ত লোক বাংলাদেশ থেকে বাংলাদেশে আসার পর যে ঘটনা ঘটে সেম এরকম একটি ঘটনা ঘটছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে আল কাসিম এরিয়াতে এই পাকিস্তানি বাইটি একজন নারীকে পিছন থেকে ইভটিজিং করছিল, যার কারণে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে জেল জরিমানা দিয়ে তার নিজ দেশে তাকে প্রেরণ করা হবে। এটি দেখেন এই মুহূর্তে আমার স্ক্রিনে তিনজন পাকিস্তানিকে একসাথে গ্রেপ্তার করা হয়েছে। এখানে যেই ভুলটি করেছেন এদের দুইজন কোনো না কোনোভাবে এই দেশ থেকে তাদেরকে দেয়া তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে। তারা জালিয়াতি করে তাদের পাসপোর্ট, ঠিকানা মিকানা সব চেঞ্জ করে তারা ভিসার জন্য আবেদন করছিল, কিন্তু কোনোভাবে তারা ভিসা পায় নাই। যার কারণে এক পাকিস্তানের সহযোগিতা নিয়েছিল, যে পাকিস্তানি গাড়িতে করে তাদেরকে সৌদিতে নিয়ে আসছিল এবং সৌদিতে আসার সময় এই দুজন ব্যক্তিকে সে গাড়ির সিটের নিচে কিভাবে রাখছে আল্লাহ মাবুদা জানে। তাদের দুজনকে সেখানে লুকিয়ে রেখে সে একাই ড্রাইভ করে আসছে। যখন চেক চলছিল তখন তাকে শুধুমাত্র সেই ব্যক্তি, অর্থাৎ যে ড্রাইভিং করছে গাড়িটা পাকিস্তানি, তাকেই দেখা হয়েছে এবং পুরো গাড়ি খালি ছিল। অন্যান্য চেক তারা আনুষ্ঠানিক চেকগুলো করে নিয়েছিল। এরপরে দ্বিতীয় চেকের সেখানে গিয়ে তারা ধরতে পারে যে এইখানে আরো লোক ছিল এবং তারা গাড়ি সবকিছু খুলে বের করে চেক করে দেখে যে নিচে আরো দুজন পাকিস্তানি ছিল। এই তিনজনকে একসাথে গ্রেপ্তার করা হয়েছে। তা অবশ্যই প্রবাসীরা সাবধানতা অবলম্বন করবেন। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা কিছু টাকার লোভে পড়ে এক স্থান থেকে অন্য স্থানে অবৈধ প্রবাসীদেরকে নিয়ে যান, তো এই কাজ থেকে বিরত থাকবেন। এবার আসা যাক সর্বশেষ প্রবাসীদের আশঙ্কা। ডোমেস্টিক প্রবাসী আছেন তাদের জন্য বলতে পারেন আলহামদুলিল্লাহ অনেক বড় সুখবর। আমাদের অনেক প্রবাসী ভাই প্রায় সময় নক দেয়, ভাই আমার মালিক তিন মাস চার মাস ধরে আমাকে বেতন দেন। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকার যেটা এই যে পঁচিশ সালে আসতেছে জানুয়ারি মাসে এক তারিখ থেকে কার্যকর হতে যাচ্ছে। প্রবাসীদের বেতন নিয়ে বলা হয়েছে জানুয়ারি মাসে এক তারিখ থেকে এই আইনটি কার্যকর হবে। যেই সমস্ত ডোমেস্টিক প্রবাসীদের, অর্থাৎ আমরা যারা গৃহকর্মী আছি, তাদের মালিকের আন্ডারে চারজন আমেল আছে, যেই মালিকের আন্ডারে চারজন আমেল আছে তাদের কার্যক্রম এই এক তারিখ থেকে শুরু হবে। তাদের প্রত্যেকের বেতন আল মুসার যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রতি মাসের স্যালারি মালিককে যেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেয় সেটার বাধ্যকতা করে দিয়েছে। এখন থেকে আপনাদের বেতন নির্দিষ্ট টাইমে প্রতি মাসে মাসে আপনাদের এই মুসাদ অ্যাপ্লিকেশনে চলে আসবে। সেখান থেকে আপনারা সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন বা এই দেশেও আপনারা টাকা উঠাতে পারবেন, লেনদেন করতে পারবেন সমস্ত এটিএম ব্যাংকে।
তারপরে দ্বিতীয়ত দেখেন, এখন অনেকে ঘাবড়ে যাবেন, ভাই যাদের চারজন আছে আমরা তো একজন। শুনেন আগে, এখানে দেখেন স্ক্রিনে লেখা আছে দ্বিতীয় পর্যায়ে যে সমস্ত মালিকের কাছে তিনজন বা দুইজন কর্মী আছে তাদের আগামী একই জুলাই থেকে এই আইনটি কার্যকর হবে। তাদের ক্ষেত্রে জুলাই মাসে, কারণ তারা প্রথমে যাদের চারজন আমেল আছে তাদের ব্যাপারে কাজটি করতেছে, জুলাই মাসের এক তারিখ থেকে এটা সিউডি দিয়ে দিয়েছে এবং সেদিন থেকে কার্যকর হবে। এক তারিখ থেকে আপনাদেরও বেতন এই আল মুসাদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেওয়া হবে। এবার তৃতীয়ত যারা একজন আছেন তাদের জন্য একটু লেট বলতে পারেন, কিন্তু তারা এটা প্রসেসের মাধ্যমে আসতেছে। জানেন তো অনেক কর্মী একসাথে সবকিছু করা যায় না। তা আগামী একই অক্টোবর থেকে স্ক্রিনে দেখেন, আগামী একই অক্টোবর থেকে যাদের মালিকের আন্ডারে একজন আছে বা একেবারে পুরো সৌদি আরবের যত ডোমেস্টিক প্রবাসী আছে সবার বেতন আল মুসাদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেওয়া হবে। এতে করে প্রত্যেক কর্মী তাদের বেতন তাদের নিজে প্রতি মাসে মাসে পাবেন এবং আপনার সাথে আপনার মালিক যে চুক্তি করবে, যত টাকা চুক্তি করবে সে সম্পূর্ণ টাকা তাকে পেমেন্ট করতে হবে। যদি পেমেন্ট না করে তাহলে আপনার মালিকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আর এই আল মুসাদ অ্যাপ্লিকেশনটি সবসময় পরীক্ষা নিরীক্ষা করা হবে, যাচাই বাছাই করা হবে, কোন মালিক কোন আমেলকে কত টাকা করে বেতন দিচ্ছে, কত করে কন্ট্রাক্ট হয়েছে, সবকিছু তারা তদারকি করবে। কেননা আপনার সবকিছু এখন থেকে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে হবে। আর এই অ্যাপ্লিকেশনটি কিভাবে রেজিস্ট্রেশন করবেন অতি দ্রুত আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হবেন।